ঢাকার ব্যস্ত জীবনযাত্রায় প্রতিদিন হাজার হাজার মানুষ মেট্রোরেল ব্যবহার করছেন। এমআরটি লাইন সিক্স এখন শুধু যাতায়াতের মাধ্যম নয়, বরং নগরের অর্থনীতিতে নতুন প্রাণ সঞ্চার করছে। এবার সেই যাত্রাপথে ছোট বড় উদ্যোক্তাদের জন্য খুলে যাচ্ছে সম্ভাবনার এক নতুন জানালা। প্রশ্ন হলো, একজন উদ্যোক্তা কিভাবে উপকৃত হতে পারেন এই নতুন সুযোগ থেকে, আর কেনই বা মেট্রোরেল স্টেশনগুলো হতে পারে ব্যবসার জন্য সবচেয়ে লাভজনক জায়গা? Dhaka Mass Transit Company Limited D M T C L ঘোষণা দিয়েছে, উত্তরা উত্তর থেকে মতিঝিল পর্যন্ত মোট চোদ্দটি মেট্রোরেল স্টেশনে একত্রিশটি খুচরা দোকান ভাড়া দেওয়া হবে। আগারগাঁও ও কারওয়ান বাজার ছাড়া প্রতিটি গুরুত্বপূর্ণ স্টেশনে থাকছে এইসব স্পেস। প্রতিদিন যেসব যাত্রী মেট্রোরেল ব্যবহার করেন, তারা যাতে পথিমধ্যেই প্রয়োজনীয় জিনিস কিনতে পারেন, সেই লক্ষ্যেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। আর এখানে উদ্যোক্তাদের জন্য রয়েছে বড় সুযোগ। ভাবুন তো, প্রতিদিন কয়েক লাখ যাত্রী যাতায়াত করছে, আর সেই যাত্রীদের হাতের নাগালে যদি আপনার দোকান থাকে, আলাদা মার্কেটিং বা গ্রাহক খোঁজার ঝামেলা নেই, কারণ যাত্রীরাই হবে আপনার সম্ভাব্য ক্রেতা। ভ্রমণের ফাঁকে মানুষ কিনতে চাইবে পানীয়, স্ন্যাক্স, মোবাইল অ্যাক্সেসরিজ, ছোটখাটো লাইফস্টাইল পণ্য বা এমনকি বই পত্রিকাও। অর্থাৎ এখানে ব্যবসার সুযোগ যেমন বহুমুখী, তেমনই নিশ্চিত ক্রেতাও রয়েছে। ডিএমটিসিএল বলছে, এই দোকানগুলো কেবল ব্যবসার সুযোগই নয়, বরং ক্ষুদ্র উদ্যোক্তা থেকে শুরু করে প্রতিষ্ঠিত ব্র্যান্ড সবার জন্য সমানভাবে খোলা থাকবে। যিনি ছোট থেকে ব্যবসা শুরু করতে চান, তার জন্য আছে সুযোগ। আবার যারা ব্র্যান্ডকে আরো বিস্তৃত করতে চান, তাদের জন্য এটি সেরা জায়গা। এবার আসি আবেদনের নিয়মে। দোকান ভাড়া নিতে চাইলে আবেদন ফর্ম সংগ্রহ করা যাবে সতেরো আগস্ট থেকে ষোলো সেপ্টেম্বর পর্যন্ত ডিএমটিসিএল এর মেট্রো ভবন থেকে। প্রতিটি ফর্মের মূল্য পাঁচ হাজার টাকা, যা ফেরতযোগ্য নয়। আবেদনকারীদের জন্য চার সেপ্টেম্বর সকাল দশটায় একটি প্রি বিড ব্রিফিং সভা ও সাইট ভিজিট আয়োজন করা হয়েছিল। আর আবেদন জমা দেওয়ার শেষ সময় চব্বিশ সেপ্টেম্বর বিকেল তিনটা। তবে উদ্যোক্তা হতে চাইলে কেবল আগ্রহ থাকলেই হবে না, কিছু মৌলিক শর্ত পূরণ করতে হবে, যেমন হালনাগাদ trade licence, T I N certificate, V A T registration, bank statement এবং আর্থিক সচ্ছলতার সনদপত্র জমা দিতে হবে। এর পাশাপাশি জমা দিতে হবে ব্যবসার পূর্ণাঙ্গ পরিকল্পনা। কোন পণ্য বিক্রি করবেন, কিভাবে পরিচালনা করবেন, কতজন জনবল থাকবে, এ সকল তথ্য স্পষ্টভাবে জানাতে হবে। এই শর্তগুলো প্রথমে কঠিন মনে হলেও একজন উদ্যোক্তার জন্য এগুলোই আসলে বড় শক্তি, কারণ এতে প্রমাণ হয় আপনার ব্যবসা বৈধ, সুশৃঙ্খল ও টেকসই। আর এই ধরনের স্বচ্ছতা ভবিষ্যতে বিনিয়োগ আকর্ষণেও সাহায্য করবে। চুক্তির শর্ত স্পষ্ট।
প্রাথমিকভাবে চুক্তির মেয়াদ হবে পাঁচ বছর। আবেদন জমা দেওয়ার সময় বার্ষিক ভাড়ার পনেরো শতাংশ জামানত দিতে হবে। চুক্তি সইয়ের আগে জমা দিতে হবে বার্ষিক ভাড়ার বিশ শতাংশ নিরাপত্তার জামানত ও এক বছরের ভাড়া অগ্রিম। প্রতি বছর ভাড়া পাঁচ শতাংশ হারে বাড়বে। সব মিলিয়ে দীর্ঘমেয়াদে পরিকল্পনা করে এখানে ব্যবসা শুরু করলে উদ্যোক্তা নিশ্চিতভাবে লাভবান হবেন। উদ্যোক্তাদের সবচেয়ে বড় সুবিধা হলো নিশ্চিত ক্রেতা প্রবাহ। মেট্রোরেল প্রতিদিন নির্দিষ্ট সংখ্যক যাত্রী বহন করে, যা দিনে দিনে আরো বাড়ছে। ফলে আপনার দোকানে প্রতিদিন নতুন নতুন গ্রাহক আসবে, আর এর মানে হলো ব্যবসায় ধারাবাহিক বিক্রি। অন্যদিকে শহরের ভিড়াক্রান্ত মার্কেটে ব্যবসা করলে যেখানে গ্রাহক আকর্ষণ করতে আলাদা প্রচারণা চালাতে হয়, সেখানে মেট্রো রেল স্টেশন নিজেই হয়ে উঠবে আপনার বিজ্ঞাপন। আরেকটি বিষয় হলো ব্র্যান্ড ভ্যালু। ঢাকার আধুনিক পরিবহন ব্যবস্থার অংশ হয়ে গেলে আপনার ব্যবসা বা ব্র্যান্ডের মর্যাদাও বাড়বে। বিশেষ করে যারা নতুন ব্যবসা শুরু করতে চান, তারা কম খরচে ব্র্যান্ড পরিচিতি তৈরির এই সুযোগ কাজে লাগাতে পারবেন। ডিএমটিসিএল স্পষ্ট করেছে, এখানে নিরাপত্তা ও নান্দনিকতাকে দেওয়া হবে সর্বোচ্চ গুরুত্ব। ফলে উদ্যোক্তারা নিশ্চিত থাকতে পারবেন যে তাদের দোকান একটি সুরক্ষিত ও মানসম্মত পরিবেশে চলছে। এটি দীর্ঘমেয়াদে গ্রাহকের আস্থা অর্জনেও বড় ভূমিকা রাখবে। সবচেয়ে বড় কথা, মেট্রো রেলের মতো একটি আধুনিক প্রকল্পের সঙ্গে যুক্ত হয়ে একজন উদ্যোক্তা পাবেন প্রতিদিনের বিক্রির পাশাপাশি মর্যাদাপূর্ণ পরিচিতিও। এটি ভবিষ্যতে আরো ব্যবসা সম্প্রসারণে সহায়ক হবে। তাই বলা যায়, এমআরটি লাইন সিক্স এ খুচরা দোকান ভাড়া দেওয়ার এই উদ্যোগ উদ্যোক্তাদের জন্য এক অনন্য সুযোগ। যারা ব্যবসার নতুন দিগন্ত খুঁজছেন, যাদের স্বপ্ন নিজেদের ব্র্যান্ডকে আরো মানুষের কাছে পৌঁছে দেওয়া, তাদের জন্য মেট্রো রেল স্টেশন হতে পারে এক আদর্শ জায়গা। আমাদের আজকের আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।